আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমি কুইন্স জামাইকা থেকে বলছি। যদি কোনো খ্রিস্টান বা হিন্দু আমাদের মসজিদে দান খয়রাত করতে চায় মাদ্রাসায়, সেটা কতটুকু বৈধতা?
হ্যাঁ, মুসলিম যদি মসজিদে দান করে নেওয়া জায়েজ, কোনো অসুবিধা নেই, জায়েজ আছে, নিতে পারেন।
মসজিদে দান করা।
তবে মসজিদে না নিয়ে যদি মাদ্রাসায়, ইসলামিক সেন্টার, আপনাদের দেশে বা পশ্চিমা দেশে মসজিদের সাথে ইসলামিক সেন্টারও আছে, ইসলামের খেদমত হচ্ছে, ওইদিকে লাগিয়ে দেন। সরাসরি মসজিদের কাজে না লাগিয়ে ইসলামিক সেন্টার লাগিয়ে দেন, কারণ মসজিদের বিষয়টিতে দ্বিমত রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন যেহেতু বলেছেন ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহ মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, তো এই মসজিদ আবাদ করা মানে মসজিদ নির্মাণ করা না মসজিদ আবাদ করা মানে সালাত কায়েম করা? যারা বলেছেন সালাত কায়েম করা তারা বলছেন যে চাঁদা নিতে পারি কেউ দিলে স্বেচ্ছায়, আর যারা বলছেন না, যেমন সালাত কায়েম করা মুসলিম ছাড়া অমুসলিম সালাত কায়েম করা না, ঠিক তেমনই তাদের টাকা পয়সা নিয়ে আমরা মসজিদ নির্মাণও করবো না। তাহলে মসজিদে কাজে অমুসলিমদের টাকা না লাগিয়ে সেই টাকাটা ইসলামিক সেন্টারে একটা রুম তৈরি হচ্ছে পাশে, বা ইসলামিক আরো অন্য অ্যাক্টিভিটিস আছে সেখানে খরচ করে দেবেন ইনশাআল্লাহ। জি,
সালামু আলাইকুম রহমতুল্লাহ। আব্দুল মুহাইমিন, নিউ ইয়র্ক থেকে।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আব্দুল মুহাইমিন ভাই, মাশাআল্লাহ।
আমার প্রশ্ন হলো
জি
আমরা যখন নফল রোজা রাখি, লাইক সোমবারে এবং বৃহস্পতিবার অথবা মাসের চাঁদের তিনটা রোজা, এটা হলো একটা অপশন। আর একটা হলো যে আমরা যখন কোনো ভাই বা বোন অসুস্থ থাকে, ফরজ রোজা রাখতে পারি না, তখন যদি ওই ফরজ রোজাগুলো রাখি অন্য সময়ে, আর অন্য সময়ের প্রেক্ষিতে যদি কোনো মেহমান বা আত্মীয় আসলো অথবা কোনো কাজের চাপের কারণে অথবা আজকে ইচ্ছা হলো না রোজাটা ভেঙে ফেলি, তাহলে এটাকে আমি ভাঙতে পারবো কিনা, বা ভাঙলে আবার কোনো কাফফারা হবে কিনা, বা এটার আসলে বিধানটা জানা দরকার প্লিজ।
জি, কাজা রোজা না নফল রোজা? মানে শুনছেন না, আনমিট করে দিয়েছেন তাই না? আমি দুটি অবস্থা বলে দিই। দেখেন, যদি কেউ কাজা রোজা রাখে, রমজানের কাজা রোজা বাকি ছিল আর তারপরে সেই কাজা করছে, তাহলে সেটা কোনো কারণ মেহমান এসছে অথবা কাজে ছিলাম, ভেঙে দেওয়া জায়েজ নয়, গুনাহ হবে। তবে এর জন্য কোনো কাফারা নেই, গুনাহগার হবে। ফরজ রোজা যেহেতু, যদিও রমজান ছাড়া অন্য সময় কাজা করছে, ভাঙা জায়েজ নয়, একেবারে নিরুপায় না হলে। একেবারে নিরুপায় মানে আর বরদাস্ত হচ্ছে না, এত পিপাসা লেগেছে, প্রচন্ড পিপাসা লেগেছে, সেটা ভিন্ন বিষয়। কিন্তু এমনি সাধারণ অবস্থায় কাজা রোজা ভাঙা জায়েজ নাই। সেটা স্বামী স্ত্রী সহবাসে মন চাইলো স্বামী স্ত্রী সহবাস করছে যেন কাজা রোজা ভেঙে দিবেন, হারাম, জায়েজ নাই। তবে নফল রোজা ভাঙা জায়েজ, নফল রোজা ভাঙা জায়েজ, এই মর্মে হাদিস রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল আমিনুল আস-সাইমুল মুতাতাওয়ি আমিনুল লিনাফসি বা আমিনু নাফসি, নফল রোজাদার, সুন্নত নফল রোজাদার হচ্ছে নিজের নফসের মালিক, নিজের মালিক। ইনশা সামা ইনশা আফতারা, ইচ্ছা হলে সে রোজাটা কমপ্লিট করবে, আর ইচ্ছা হলে সেই সিয়াম বা রোজাটি সে ছাড়তে পারবে, ভঙ্গ করতে পারবে। হঠাৎ করে মেহমান চলে এসেছে, আপনি সোমবার বৃহস্পতিবারে রোজায় আছেন, আপনি ছেড়ে দেন, অসুবিধা নেই। আইয়াম বিজের রোজা আছেন, হঠাৎ মেহমান চলে এসেছে, মেহমানের সাথে বসতেই হবে, অসুবিধা নেই, ছেড়ে দেন। অথবা একটু খিদা লেগেছে, প্রচন্ড খিদা লেগেছে, পিপাসা লেগেছে, ছেড়ে দেন, অসুবিধা নেই, ক্লান্তি লাগছে, কোনো অসুবিধা নেই ইনশাআল্লাহ। জি।